নমস্কার বন্ধু, Info Bengal News চ্যানেলে আপনাকে স্বাগতম জানাই। আপনার যদি বেতন কম হয় তাহলেও আপনি সঞ্চয় করতে পারবেন। কিভাবে সেটি সম্ভব তার জন্য কিন্তু অবশ্যই একটি ফর্মুলা রয়েছে এবং সেই ফর্মুলা মেনে যদি আপনি সঞ্চয় করেন তাহলে অবশ্যই আপনি আপনার ব্যাংক ব্যালেন্স বা আপনার সেভিংসটাকে কিন্তু অবশ্যই বাড়াতে পারবেন। এবং কিভাবে সেটি সম্ভব এবং কী সেই ফর্মুলা সবটি আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো পুরো ভিডিওটি দেখুন, তাহলে অবশ্যই আপনার কাছে খুবই উপযোগী হবে বা আপনি আপনার ভবিষ্যতে যে সেভিংসের কথা ভাবছেন সেই সেভিংস কীভাবে করবেন এবং আপনার যে কীভাবে সেভিংসটা করা উচিত আপনি সম্পূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। নিজের ভবিষ্যতের জন্য অর্থ সঞ্চয় করে রাখতে চান প্রতিটি মানুষ, তবে এই দুর্মূল্যের বাজারে কম বেতনে সাধারণ মধ্যবিত্তের পক্ষে সমস্ত খরচ চালিয়ে অর্থ সঞ্চয় করা সম্ভব কোনোভাবেই কিন্তু হয়ে ওঠে না। আসলে সাধারণ মধ্যবিত্ত মানুষ বুঝে উঠতে পারেন না যে কম বেতনের মধ্যে কোন খাতে কতটা টাকা খরচ করলে নিজের ভবিষ্যতের জন্য কিছু টাকা সঞ্চয় করা সম্ভব হবে। অন্যদিকে নিজের ভবিষ্যতের জন্য কিছুটা টাকা সঞ্চয় করে রাখা অত্যন্ত প্রয়োজনীয়। তাই নিজের বেতন এবং সঞ্চয়ের মধ্যে কিছুটা ভারসাম্য রাখতে পারলে সঞ্চয়ের কাজ থেকে যে কাজ সঞ্চয় ব্যাপারটি রয়েছে তার থেকে কিন্তু সঠিকভাবে সেটিকে জমানো সম্ভব। সঞ্চয় করার ক্ষেত্রে অনেকেই নিজের কম বেতনের জন্য পিছিয়ে আসছে। তাই অনেকেই ভাবেন যে আয় বৃদ্ধি হওয়ার সাথে সাথে তিনি সঞ্চয় শুরু করবেন, কিন্তু বাস্তবে দেখা যায় আয় বাড়লেও ব্যয়ের পরিমাণও কিন্তু খুব পরিমাণে বেড়ে যায়। তাই কোনো সময়ই ভবিষ্যতের জন্য অর্থ সঞ্চয় করে হয়ে ওঠা হয় না। তাই নিজের বেতন কাঠামো অনুসারে এই প্রতিবেদনের মাধ্যমে আপনি জেনে নিন আপনার সঞ্চয়ের হিসাবটি ঠিক কেমন হতে পারে। যদি আপনার 20,000 টাকা বেতন হয় সেই ক্ষেত্রে আপনার সঞ্চয়টা কীভাবে সম্ভব? বর্তমানে এই দুর্মূল্যের বাজারে অনেকেই মনে করেন যে সংসার চালিয়ে 20,000 টাকা বেতনে সঞ্চয় কোনোভাবেই সম্ভব নয়, কিন্তু এ ধারণা একেবারেই কিন্তু সঠিক নয়। সঞ্চয়ের ক্ষেত্রে আসলে একটি ফর্মুলা মেনে চললে বেতন যতই কম হোক না কেন সঞ্চয়ের ক্ষেত্রে অবশ্যই আপনি সফল হবেন। তবে সঞ্চয় করার জন্য নিজের বেতন মাসের শুরুতে হাতে আসার সঙ্গে সঙ্গেই নির্দিষ্ট কিছুটা পরিমাণ টাকা অন্য অ্যাকাউন্টে আপনাকে পাঠিয়ে দেওয়া উচিত। অতিরিক্ত টাকা নিজের কাছে থেকে গেলে কোনো না কোনোভাবে তা খরচ হয়ে যায়। তাই নিজের টাকা এমন একটি অ্যাকাউন্টে রাখুন যার সঙ্গে কোনো ইউপিআইয়ের লিঙ্ক নেই, যেখানে নিজের বেতন আসার পর কিছুটা টাকা কেটে আপনি সেখানে সঞ্চয় করে রাখতে পারবেন। এক্ষেত্রে নিজের বেতনের 10% সঞ্চয় যদি আপনি শুরু করেন তাহলে বেতন পরিমাণ যদি আপনার 20,000 টাকা হয় সেক্ষেত্রে মাসিক 2,000 টাকা আপনাকে জমাতে হবে বা জমানো যেতেই পারে। প্রথম 6 মাসে 2,000 টাকা করে জমালে দেখবেন আপনি অনেকটাই সঞ্চয় করে ফেলেছেন।
এবং আপনার যদি বেতন হয় 30,000 টাকা, তাহলে সেক্ষেত্রেও আপনি সঞ্চয় করতে পারবেন। কারণ 20,000 টাকার হিসাবে আপনি যদি সঞ্চয় করতে পারছেন, আবার 30,000 টাকার হিসাবে কিন্তু আপনি অবশ্যই সঞ্চয় করতে পারবেন। এবং বলা হয়েছে যে 30,000 টাকা বেতনের ক্ষেত্রে সঞ্চয় করতে গেলে চাকরিজীবীদের মাসিক বেতন অন্তত 30% সঞ্চয় রেখে দেওয়া উচিত। অর্থাৎ 30,000 টাকা বেতনের ক্ষেত্রে মাসিক 9,000 টাকা সঞ্চয় করলে নিজের ভবিষ্যৎ আর্থিক দিক থেকে অনেক সুরক্ষিত হবে। 30% কম সঞ্চয় শুরু করলে কখনোই নিজের ভবিষ্যৎকে আর্থিক দিক থেকে সুরক্ষিত করা সম্ভব হয়ে উঠবে না। এবং এটিও বলা হয়েছে যে অর্থ সঞ্চয় প্রক্রিয়া পরিচালনা করা, নিজের ভবিষ্যতের জন্য অর্থ সঞ্চয় করে রাখার জন্য একটি পরিকল্পনা করে রাখা অবশ্যই প্রয়োজন। সঞ্চয়ের কাজ যারা করে, অর্থাৎ যারা প্রথম থেকে শুরু করে, তাদের পক্ষে একেবারে অনেকটা টাকা জমিয়ে নেওয়া সম্ভব হয় না। তাই প্রথমে নিজের বেতনের 10% টাকা সঞ্চয় করে রাখা উচিত এবং আপনি প্রতি 6 মাস অন্তর এই পরিমাণটি বাড়িয়ে অন্তত 30% পর্যন্ত সেটিকে নিয়ে যাওয়া উচিত। এই লক্ষ্যে এগিয়ে গেলে নির্দিষ্ট সময়ের পর নিজের ব্যয়ের অভ্যাসের পাশাপাশি ভবিষ্যৎ ও আর্থিক দিক থেকে সুরক্ষিত আপনি অবশ্যই হয়ে যাবেন। তো বন্ধু, আপনার যদি বেতন অনেক কম হয়ে থাকে তাহলেও কিন্তু আপনি এই হিসাবে কিন্তু টাকাগুলোকে যদি অন্য একটি ব্যাংকের অ্যাকাউন্টে রেখে দেন, তাহলে আপনি দেখবেন যে কিছুদিন পর, কিছু মাস পর বা কিছু বছর পর আপনি একটি ভালো পুঁজির মালিক হয়ে গিয়েছেন এবং আপনার ভবিষ্যতে বিভিন্ন রকম সহায়তার জন্য এই টাকাটা কিন্তু অনেক রকমভাবে আপনি কাজে হিসেবে পেয়ে যাবেন। আপনার একটি সহযোগী অ্যাকাউন্ট হিসেবে আপনি এটাকে অবশ্যই পেয়ে যাবেন। তো বন্ধু, এই হিসাবে আপনি আপনার টাকাটি অবশ্যই সঞ্চয় করতে পারেন এবং নিজের ভবিষ্যৎকে সুরক্ষিত করতে পারেন। এই ছিল বন্ধু আপডেট। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকুন। Good bye.